বলো তো বন্ধুরা, এটা কী ফুলের গাছ? তোমাদের কারো বাড়ি থেকে এই ফুলের গাছ আছে? অবশ্যই কমেন্ট করে বলবে। আর সকালে ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে না, মন হয় না যে গাছ থেকে ফুলগুলো তুলি, কিন্তু কী করবো বলো, ফুল তো ফুটে দেবতার পায়ে পড়ার জন্যে, মানে পুজো দেওয়ার জন্যই। যত সুন্দরই ফুল হোক তুলতেই হবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকালবেলা দেখো আমি ফুল গাছের কাছে চলে এসেছি, আর ফুলগুলো দেখলাম খুব সুন্দর ফুটেছে, তাই ভাবলাম তোমার সাথে একটুখানি শেয়ার করে নিই। আর তোমরা তো জানো আমি সকালে দুধ চা খাই না, লিকার চা খাই, কিন্তু দেখো আজকে আমি দুধ চা করছি। দিদি এসছে আর দিদি ছেলে এসছে, যে বোনজির ছেলেটা শরীর খারাপ নিয়ে দেখতে এসছে। ওরা চলে যাবে সকালে, ওই চা খেয়ে বা অল্প মুড়ি খাবে চলে যাবে, তাই ওদের জন্য আমি দুধ চা করছি। আর সকালে না আমি দুধ চা কেন খাই না জানো তো, আমার না খুব গ্যাস হয়ে যায়, ওই জন্য আমি দুধ চাটা খাই না। আগে না দুধ চা ছাড়া খেতাম না, কিন্তু এখন দুধ চাটা পুরো অ্যাভয়েড করি। বাবুকে আমি ধরেছি আর দিদির মেয়েটা ওষুধ খাওয়াচ্ছে। আর ওকে না একা ওষুধ খাওয়ানো যায় না জানো তো, কাউকে ধরতে হয়, নইলে মুখ থেকে বের করে দেয়। আর আমি ওকে বলছি দেখ কতদিন পর তো বেড়াতে এলি আর বাচ্চাটা শরীর খারাপ, ওর মনটা খারাপ লাগছে যেহেতু বাচ্চাটা শরীর খারাপ বলে, আর আমারও খারাপ লাগছে যে দুদিনকে বেড়াতে এলো বেচারি আর বাচ্চাটা শরীর খারাপ। তারপর দেখো আমি আর দিদি দুজনে বসে বসে গল্প করছি। দিদি এসে বললাম না, দিদি আর আমি দুজনে বসে বসে গল্প করছি। রান্না আমি চাপাইনি, সোনা স্কুল যাবে, তবুও দেখবে বাবার বাড়ি থেকে দিদি, ভাই, মা, বাবা কেউ এলে না মনে হয় চুপ করে বসে বসে গল্প করি। যদিও আমার বাবা নেই, অনেকদিন আগেই চলে গেছে, তবুও খুব খারাপ লাগে জানো তো, মনে হয় কি কেউ এলে আমি একটু বসে গল্প করি, তারপর বাড়ির কাজগুলো করবো। আর দিদি যেহেতু এখনই চলেই যাবে, ওই জন্য কিছুক্ষণ বসে বসে গল্প করছি। দিদিকে বললাম দিদি মুড়ি খেয়ে যাবি, অল্প করে দুটো মুড়ি খাবি নি তারপর চলে যাবি। আর আমার জামাইবাবু কিছুদিন মানে আট মাস হলো মারা গেছে হঠাৎ জানো তো। আর দেখো আমি দিদির সঙ্গে বসে বসে গল্প করতে করতে উঠে গেলাম, দিয়ে মশারিটা আর বেড কভারটা তুলে দিলাম, যেগুলো পড়ে থাকবে গল্প তো করছি, তো বসে বসে ওই কাজটা একটু এগিয়ে রাখি। তারপর দেখো আবার বসে পড়লাম, মনে হচ্ছে না আমার কোথাও নেমন্তন্ন আছে। আর আমাদের দু বোনের কী গল্প বলো তো, দু বোনের গল্প। দিদি মেয়েটা ওই যে চলে যাবে তো, ওই জন্য ওকে সব বলছি যে আমার ভালো করে থাকবি, মানে ছেলেটাকে ভালো করে রাখবি, মানে আমাদের যে বোনঝির বর সে তো ডিউটি চলে যাবে, ওই জন্য ওকে বলছি একা থাকবে অনেক দূরের জায়গা। তারপর দেখো ওদের সঙ্গে গল্প করতে করতে আমি উঠে চলে এলাম, ওরা মা মেয়েতে গল্প করছে আর আমি পটল কাটতে চলে এলাম। যে সোনা স্কুল যাবে, আর আমি বোনঝিটাকে বললাম কাল থেকে তো তোর মানে তোর ছেলেটা খায়নি, তা আমি সোনার জন্য তো রান্না করবো, তো ওকেও ভাত খাইয়ে দিবি। দিয়ে আমি দেখো পটল ছুলছি, আর আমি পটলটা এইভাবে ছুলছি, দিয়ে খোসাটা ছাড়াচ্ছি, দিয়ে বোনঝি আমার বোনপো বলছে কি যে মাসিমণি তুমি এইভাবে ছাড়াও না এইভাবে ছাড়াও। আমি বলছি দেখ তোদের আঙুলগুলো তো লম্বা লম্বা, তোদের অন্যরকম ছাড়ানো হচ্ছে, আমি কিন্তু এরকম করে ভালো পারছি। ও একবার দেখিয়ে দিল, তারপর আমি বলছি আমার এরকম করে সুবিধা হচ্ছে।
তারপর দেখো পটলগুলো খোসাগুলো ছাড়ানো হয়ে গেল। আর পটলগুলো আমি কেটে নিচ্ছি একটু মোটা মোটা করে, যেহেতু ঝোল করব। দিদিকে বললাম দিদি ভাত খেয়ে যাবি? দিদি বলছে না ভাত খেয়ে যাবো না। যেহেতু দিদির ছেলেটা এমএসসি পরীক্ষা দেবে, এবার ওর না দশ দিন না এগারো দিন পর পরীক্ষা। দিয়ে বলছে না থাকবো না কিছুতে, চলে যাব, আমার অনেক কিছু লেখা আছে ওগুলো লিখতে হবে। আর আমিও জোর করলাম না, যেহেতু পড়াশোনার ব্যাপার তো পড়াশোনার ব্যাপারে আমার আমি জোর করতে পারি না। তবে দেখো আলুটা আমি পটলটা কাটা হয়ে গেল। এরপর আমি পটল তরকারি আলুটা কেটে নিই। এটা পটল তরকারি নয়, এটা আমি কলাই সেদ্ধ করবো বলে আলুটা দেখো কুচি কুচি করে কেটে নিচ্ছি। প্রেশার কুকারে সেদ্ধটা করে নেবো। আর তাড়াতাড়ি করছে ওরা যে বেরিয়ে যাবো এখনই, আর আমি বলছি না তাড়াতাড়ি করিস না, প্রেশার কুকারে সেদ্ধ করবো তাড়াতাড়ি হয়ে যাবে, গ্যাসে চাপিয়ে দেবো। তারপর দেখো আমার লাউ ছিল, মানে অর্ধেকটা লাউ ছিল, সে অর্ধেকটা মানে কিছুটা কেটে মায়ের আগে যেহেতু একাদশী মা সেদ্ধ খায় ওই জন্য রেখে দিলাম, আর কিছুটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর খোসাগুলো কি সুন্দর ছাড়ছে দেখো, খুব সুন্দর ছাড়ছে খোসাগুলো। আর এই লাউ দিয়ে আলু দিয়ে মুসুরি ডাল দিয়ে সেদ্ধ করে নেবো মুড়ি খাওয়ার জন্য। আর তাড়াতাড়ি করে আর কিছু হবেও না, যে তাড়াতাড়ি কিছু করবো তাও সময় দেবে না, বলবে না এত তাড়াতাড়ি আর কত কিছু করতে হবে না। মুড়ি খেতেই চাচ্ছিল না, আমি জোর করলাম তাই মুড়ি খেয়ে যাচ্ছে, নাহলে বলে না বেরিয়ে যাবো তাই বলছে। একবার বাবুকে দেখতে এলাম দিয়ে চলে যাব। খাওয়াতে যাচ্ছে কিছুতেই খাচ্ছে না, মানে খিদেই নেই ও, যেন কিছুতেই রুচি নেই জানো তো। আর দেখো এগুলো বিলিতে আমরা মা নিয়ে এসছে, খুব সুন্দর ভাবছে আজকে চাটনি করবো। আর ভাতটা একবার ফোটানো আছে। জানো তো বন্ধুরা, এই তেলের প্যাকেট কেটে না আমি তেলের জায়গাতে ঢালতে পারি না, আমার না পড়ে যায়, খুব ভয় লাগে জানো তো। দিয়ে আমি বোনঝিকে বলছি আমি কিন্তু কাটতে পারবো না, কেটে ভরতে পারবো না। দিয়ে ও বললো যে মাসিমণি তুমি কাটো আমি ঢেলে দিচ্ছি। আর দেখো ও আমার থেকে ছোটো, তারপর বিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে ওর বিয়ে হয়ে গেছে। মানে এবার কর্মসূত্রে এখানে ওখানে থাকতে হয় ওকে। এবারে ও না সমস্ত কিছু শিখে নিয়েছে। মেয়েদের এমনই জীবন, বাবার বাড়িতে যে যতই না কাজ করুক কিন্তু ঠিক যখন বিয়ে হয়ে যাবে না সমস্ত কিছু ও নিজে, তখন একটা আমি সেদিন বলেছিলাম না যে মানুষের বিয়ের পর একটা আলাদা আলাদা সংসারই হয়ে যায়, সেই রকম এখন সমস্ত কাজ ও সব জানে জানো তো। তারপর আবার তো চলে যাবে, কত দেশের বাইরে চলে যাবে, কত মানে কত দূর চলে যাবে। আর মানে সেপ্টেম্বরে মনে হয় টিকিট হয়েছে ওদের, চলে যাবে, দেখা করতে এসছে। খারাপ লাগছে, মনে হচ্ছে যে তখন ফোন করতাম আর চলে আসতো, আর এখন ফোন করলেও আসবে না, এখন পাঁচ বছর পর আসবে। আর ওখানেও বাচ্চাটাকে ভর্তি করে দেবো বলছি স্কুলে। তারপর ও আমাকে বলছে আঙুল দিয়ে যে মাসিমণি এরকম ছোট্ট হাঁড়ি একটি আমি ওখানে যেয়ে কিনবো, খুব সুন্দর হাঁড়িটা, ভাতের হাঁড়িটা আমাদের মানে এর থেকেও ছোটো লাগবে, যেহেতু ওর ও আর ওর বর আর ওর ছোটো বাচ্চাটা, বলছে এইরকম একটা হাঁড়ি কিনবো। আর তারপর দেখো আমার সমস্ত কিছু রান্না হয়ে গেলো, মাছের ঝোলটা চাপিয়েছি। আর দেখো বাচ্চারা দেখো খেলা করছে।
আর আজকে কাজটা আমার মানে একটু হালকা হলো। আমার সোনাইয়ের চুলটা বেঁধে দিচ্ছে বঞ্জিটা, ও বললো দিদিভাই তুমি আমার চুলটা বেঁধে দাও। আর ও বাচ্চাটা খেলা করছে। আর জানো তো বাচ্চাটা না আবার শরীরটা বেশ ভালো নেই, দিয়ে বলছে মাসিমণি একবার বর্ধমানে, ও বর্ধমানে দেখায়, দিয়ে বলছে একবার বর্ধমানে দেখিয়ে নিয়ে চলে আসবো। খারাপ লাগছে খুব, আবার আর রোদ কি বাইরে জানো তো, আর তাড়াতাড়ি করছি। আর আমাকে আমি আর বোনঝি দুজনেই যাব, তিনটে পাঁচে ট্রেন বললো, দিয়ে তাড়াতাড়ি রান্না করে একটু খেয়ে একটু রেস্ট নেবো, নিয়ে বেরিয়ে যাবো। তাও দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেল, মাছটা ফুটে গেছে, মাছগুলো ফেলে দেবো। পাতলা করে ঝোলটা করলাম, যেহেতু বাচ্চাটা খাবে তো ওই জন্য পাতলা করে করলাম, আর ঝাল দিই না একদম। দেখো আমার ঝোলটা হয়ে গেছে, এরপর নামিয়ে নেবো। আর সোনাইকে মাছ ভেজে দিলাম, ও ঝোল খাবে না বললো, মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে গেল। আর ঝোলটা বলে স্কুল থেকে এসে খাবে, যদি মনে হয় তো খাবে, নয় রাত্রে খাবে। আর এগুলো তুলে নিচ্ছি আমি, হালকা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি, না ভেঙে যাবে। ভাঙবে না যদিও, ভালো করে ভাজা আছে তো ভাঙবে না। তারপরে দেখো আমড়াগুলো আমি সেদ্ধ করতে দিয়েছি, আমড়াগুলো সেদ্ধ করলে চটকে আমি চাটনিটা করব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু আমার পাশে থেকেছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার ভিডিও দেখবে, কমেন্ট করবে, অবশ্যই তোমার ভিডিওদের দেখে আমি সাবস্ক্রাইব করব, কমেন্ট করব। প্লিজ সবাই সবার পাশে থাকবে, তাহলেই আমাদের ইউটিউব জার্নিটা সফল হবে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাইকে টাটা।